কাজেই হচ্ছে আমার ছাগলের খামার বন্ধ করে দিতে হচ্ছে খুব তাড়াতাড়ি, সিদ্ধান্ত নিচ্ছি আমি। এবার মনে হয় বাধ্য হয়ে আমাকে ছাগলের খামার বন্ধ করে দিতে হচ্ছে, কেননা বর্তমানে গত কয়েকদিন থেকে যে সিচুয়েশনের মধ্যে দিন চলছে, যে পরিস্থিতির মধ্যে আমি যাচ্ছি, তাতে ব্যাকআপ দেওয়ার মতো ব্যবস্থা আমার নেই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. তো সবাইকে নতুন একটি ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাট যে রকম সিচুয়েশনে আমি আছি গত তিন দিন থেকে, এমনিতে আমি এই দিক দিয়ে ভালো আছি, কিন্তু একটা টেনশনে আছি। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ যেটা হবে স্বাভাবিকভাবে, এটা কিন্তু স্বাভাবিক হবেই, কিন্তু আমাদের জন্য প্রাকৃতিক দুর্যোগ মারাত্মক একটা বিপদের কারণ। কেননা এই যে দেখেন, এই যে দিনভর রাতভর এইভাবে বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, বৃষ্টি থামার কোনো নামগন্ধই দেখতেছি না। আর এইদিকে কিন্তু দিন আর সময় দুইটাই চলছে। আর আমাদের হচ্ছে এমন পরিস্থিতির মধ্যে আছি, বিশেষ করে যারা খামার করেন, যেমন আমি একজন, মানে কি আর বলবো আপনাদেরকে, পরিস্থিতি সময় দিন যে যেভাবেই হোক না কেন, যে মানে যেরকমই হোক না কেন, যেভাবেই যাক না কেন, আমাদেরকে আমাদের মতো কাজ করতেই হবে। যেমন আমি বলি যে ছাগলের খামার, আমার কিন্তু ছোট্ট একটা ছাগলের খামার। তো এই ছাগলের খামারের বর্তমান হচ্ছে এমন একটা সমস্যায় আমি পড়ে আছি খামার নিয়ে, যেটা বলার মতো না। চতুর্দিকে বৃষ্টি, এমন করে বৃষ্টি হচ্ছে গত তিন দিন ধরে, মনে হচ্ছে যে বর্ষাকাল। আসলে এই যে গেল বর্ষাকাল গেল কিন্তু চলে গেল, এরকম বৃষ্টি মনে হয় বর্ষাকালেও হয় নাই আমার মনে হচ্ছে। আবার নতুন করে বন্যা শুরু হচ্ছে, এরকম আর কি পরিস্থিতি শুরু হয়ে গেছে। সারাদিন সারা রাত বৃষ্টি চলছে, একটানা বৃষ্টি চলছেই। ছাগলের খামার নিয়ে মারাত্মক অবস্থার মধ্যে আছি। আর আমি যেহেতু দানাদার খাবার খাওয়াই না ছাগলগুলোকে, কাজেই আর কি খুবই টেনশনে আছি। দানাদার খাবারের মধ্যে আমার শুধু আছে বাড়িতে ভুট্টা গুঁড়া, তো ভুট্টা গুঁড়া শুধু দিচ্ছি রান্না করে, তাতে কিন্তু হচ্ছে না। আর এইরকম করে ছাগলের খাবার সংগ্রহ করা যাচ্ছে না, এমনকি যে ঘাসগুলা লাগাইছি সেগুলাতেও পানি দিয়ে ভরাট হয়ে গেছে, মানে আমার ঘাসের জমিতে পানি লেগে আছে, পুকুরের মতো হয়ে আছে। আর এদিকে ছাগলের অবস্থাও মারাত্মক আর কি। আমার ছাগলগুলোর অবস্থা দেখেন, আমার কিন্তু যে ঘরটা আছে ছাগলের ঘরটা, এটা কিন্তু ছাগলের জন্য মানসম্মত নয়। আর এই ঘরটা কিন্তু আমি খামার করার উদ্দেশ্যেও তৈরি করি নাই। এই যে ছাগলের ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা আমাদের আগের একটা গরুর ঘর, আমরা গরু বেঁধে রাখতাম। তো প্ল্যান ছিল না ওইরকম করে যে আমি খামার তৈরির জন্য ছাগলগুলো রেখে দিব।
আসলে মানে সেরকম একটা অনুভূতি আমারও হয়েছিল যে আমি ছাগলের খামার করব, যার যার প্রেক্ষিতে আমি হচ্ছে ছাগলগুলোকে রেখে দিছিলাম, বিক্রি করা হয় নাই। কিন্তু এখন দেখতেছি যে খামার যদি করতে চাই আমি, তাহলে আমার এই যে ছাগলের জাত এবং ছাগলের স্থান, তারপর ছাগলের খাদ্য ব্যবস্থা, মানে যে যে বিষয়গুলো আছে এমনিতে বেসিক্যালি যে বিষয়গুলো নিয়ে ভাবতে হয় এবং করতে হয় একটা খামার খামার করার জন্য, আর সেই পরিস্থিতি বা সেই পরিবেশ কোনোটাই কিন্তু আমার নাই। কাজেই হচ্ছে আমার ছাগলের খামার বন্ধ করে দিতে হচ্ছে। খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিচ্ছি আমি যে ছাগলের খামার বিক্রি করে, মানে সরি ছাগলের খামার বন্ধ করে দেব এবং সব ছাগল বিক্রি করে দেব। আর আমার টার্গেট আছে আমি ছাগলের খামার করব, একজন উদ্যোক্তা হিসেবে খামার করতে চাই। তো যার কারণে আমি যদি এখন ছাগলের খামারে আসতে চাই তাহলে নতুন ভাবে আমাকে কিন্তু সবকিছু নতুন ভাবে করতে হচ্ছে। প্রধানত আমার হচ্ছে ছাগলের ঘর তৈরি হবে সঠিক জায়গা নির্বাচন করে, তারপর হচ্ছে তাদের আবার নতুন করে চাহিদা সম্মত মানে পুষ্টিসম্মত গুণগত মানসম্মত খাবার অর্থাৎ ঘাস চাষ করতে হবে। যদিও আর কি আমার আহ একটু হলেও অভিজ্ঞতা এবং হচ্ছে সবকিছু আছে অ্যাভেলেবেল, করলে আমি এখান থেকেই শুরু করতে পারি, কিন্তু আমি আমার মনে হয় যে এরকম করে শুরু না করাটাই উচিত। বর্তমান যে জাতের ছাগলগুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের হচ্ছে একবারে যেটা ছোট জাত, পাতি জাত, এই ছাগলটা কিন্তু আমাদের। এই যে দেখেন ছাগলগুলো একদম ছোট সাইজে ছোট। এই ছাগলগুলোকে যতই খাওয়ান না কেন আপনি, যত বয়স করে লালন পালন করেন না কেন, এই ছাগল কিন্তু এর থেকে বেশি লম্বাও হবে না, বেশি ওয়েটও করা যাবে না, বেশি দাম দিয়েও কিন্তু বিক্রি করা যাবে না। যার কারণে দেখা যাচ্ছে যে আমাকে সময় ঠিকই যাচ্ছে, পরিশ্রম যাচ্ছে, টাকা পয়সা যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো উন্নতি উন্নত আর কি তেমন একটা হচ্ছে না। তো আটকে পড়ছি আমি এই জায়গায়। প্রথমত আমার জাতগুলো হয় নাই, দ্বিতীয়ত হচ্ছে আমার মানসম্মত ঘর অর্থাৎ পরিবেশটা ঠিক হয়নি। এখন এই জন্য আমি সিদ্ধান্ত নিছি যে ছাগলের খামারটা খুব তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলবো। আর বর্তমান সিচুয়েশনে গত তিন দিন থেকে যে সমস্যায় ভুগতেছি সেটা হচ্ছে অনবরত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে না, আর খাবার নিয়ে খুবই আর কি ক্রিটিক্যাল অবস্থায় আছি। আর ছাগলগুলোর অবস্থা বেশি একটা ভালো না, ছাগলগুলো খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাবে আমার মনে হচ্ছে। দেখেন এখানে কিন্তু ঘরটা হচ্ছে খোলামেলা এবং বাড়ির ভিতরে রাখার মতো তেমন কোনো পরিবেশ নাই, বাধ্য হয়ে আমাকে ছাগলগুলো এখানেই রাখতে হচ্ছে। যার কারণে হচ্ছে ছাগলের এই যে ঘর ভিজা, মেঝেটা ভিজা, তারপরে হচ্ছে এই যে মাথাটা দেখতে পাচ্ছেন ওইটাও ভিজা, চতুর্দিকে বাতাস আসতেছে, ঠান্ডা লাগতেছে, যার ফলে ছাগলগুলো এই যে দেখেন মানে ফুলে গেছে, ছাগলের শরীর একদম মাথা ফুলে গেছে, মানে দেখাই মানে দেখেই বোঝা যাচ্ছে যে বরাবরের মতো ছাগলগুলো মানে ঠান্ডা লাগছে। তো এইরকম পরিস্থিতিতে রাখলে কিন্তু ছাগলের মানে অনেক সমস্যা হয়ে যাবে, আপনারা বুঝতেই পারতেছেন। তো যাই হোক, আহ এই জন্য আর কি সিদ্ধান্ত আপনাদেরকে জানাই দিলাম যে খুব তাড়াতাড়ি এগুলো অনেকটা চেঞ্জ করতেছি আমি, আপনারা দেখতে পারবেন। আর এরকম বৃষ্টি বা আহ ঠান্ডার সময় কিন্তু মারাত্মক এই ছাগলগুলো নিয়ে মারাত্মক অবস্থায় পড়তে হবে। এই দেখেন ছাগলগুলোর কি একটা অবস্থা আমার। তো যাই হোক, আপনারা হচ্ছে একটু সাজেস্ট করবেন কিভাবে কি করলে ভালো হবে না হবে, এবং হচ্ছে পাশে থাকার চেষ্টা করবেন। আর ছাগলের খামারটা চেঞ্জ করে ফেলতেছি আমি খুব তাড়াতাড়ি। জাত চেঞ্জ করব আমি, হচ্ছে সিদ্ধান্ত নিয়েছি যে আমি ক্রস করাবো। ব্ল্যাক বেঙ্গল যে একটা বড় জাত আছে ওটা দিয়ে হচ্ছে উন্নত জাতের ক্রস করাবো এবং হচ্ছে আমি খাসি উৎপাদন করব। তার সাথে সাথে যেটা অরিজিনাল ব্রিডিং ফার্ম একটা করব, ওটা হচ্ছে আলাদা। মানে আমার ছাগলের খামার দুইটা পর্যায়ে থাকবে, একটা হচ্ছে ক্রস জাতের, ওটা হচ্ছে আমি খাসি উৎপাদনের জন্য, মাংস উৎপাদনের জন্য, এবং হচ্ছে ব্রিডিং ফার্ম তৈরি করব সেটা অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল দিয়ে। তো এই জন্য হচ্ছে আমার একটু সময় লাগবে, বেশ ভালোই কিছু সময় লাগবে। তো যাই হোক, আপনারা যদি সাথে থাকেন তাহলে অবশ্যই দেখতে পারবেন একদিন না একদিন। আর এগুলা কাজ কিন্তু দ্রুত তাড়াহুড়া তাড়াহুড়া করে তড়িহড়ি করে হয় না, এগুলা কাজে হচ্ছে সময় দিতে হয় এবং হচ্ছে প্রচুর খাটাখাটনি করতে হয়। আর এই কাজগুলোতে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের ধৈর্য রাখতে হবে, প্রচুর ধৈর্য রাখতে হবে। এদিকে আমার পাখিগুলো হচ্ছে কালকে একটু বাছাই কাছাই করছিলাম, কিছু পুরুষ পাখি ছিল ওগুলো বিক্রি করে দিলাম। আর চতুর্দিকে যে প্লাস্টিক এখনো টাঙ্গায় টাঙ্গানো আছে, আর এদিকে দেখেন চতুর্দিকে পানি জমে কি হয়ে আছে, অবস্থা বেশি একটা ভালো না। বর্ষাকালের মতো বৃষ্টি হচ্ছে, বিশেষ করে আমাদের জন্য এটা খুবই দুঃখজনক আর কি, টেনশনের, মারাত্মক টেনশনের কারণে। এক দুপুর বা এক মানে কয়েক ঘন্টা বৃষ্টি হলে তাও তারপরেও সেটা বেকআপ দেওয়া যায়, কিন্তু এইরকম করে অনবরত বৃষ্টি হলে কিন্তু সেটা মারাত্মক একটা কারণ। আর এদিকে পুকুরের পানি বেড়ে যাচ্ছে এবং হচ্ছে হাঁসগুলো দেখেন শুরু করছে, আবারও পুকুর ভাঙন শুরু করে দিছে। তো ভাবতেছি হাঁসগুলো আমি বিক্রি করে দেব, মাত্র বিশটা হাঁস রাখবো এবং হচ্ছে আরো পঁচিশটা হাঁস থাকবে, ওগুলো আমি বিক্রি করে দিব। তো যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে যারা সাথেই ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন অল টাইম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।